খুঁটি পুজোর মধ্য দিয়ে দূর্গাপূজার প্রস্তুতি শুরু করল নকশালবাড়ি বিদ্রোহী ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এবছর বিদ্রোহী ক্লাব পুজো 50তম বর্ষে পদার্পণ করল। 50তম বর্ষে এবারের থিম ভোরের আলো। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এবার মাঠের জায়গা বড় থাকায় থিম পুজোর ভাবনা নিয়েছে বিদ্রোহী ক্লাবের সদস্যরা। বিগত দিনেও ভালো ভালো থিম করা হয়েছে। এবার ভোরের আলো থিম সবচেয়ে ভালো থিম ফুটে উঠবে মত সভাধিপতির। পাশাপাশি এবছর 15 লক্ষ টাকা বাজেট ভোরের আলো থিম করা হয়েছে। থিমের মধ্যে নানান বার্তা তুলে ধরা হবে, সাথে 5 দিনের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। পার্শ্ববর্তী দেশ নেপাল ও নকশালবাড়ি ভক্তদের ভিড় ঢলে পড়বে মত ক্লাব সম্পাদক নির্মল ঘোষের।
খুঁটি পুজো করলাম আমাদের নকশালবাড়ি অবস্থিত বিদ্রোহী ক্লাব, যার 50 বছর পূর্তি এইবার। তো সেই জন্য বিদ্রোহী ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা এখানে উপস্থিত আছে। আমাদের দুটো পঞ্চায়েত মেম্বার এখানে আছে এবং গ্রামের সবাই আছে। এবার যাতে আমরা পুজোটা সবাই মিলে ভালো করে করতে পারি, সেই জন্য আমরা আগের থেকে অনেকবার কথা হয়েছে, অনেকবার মিটিং হয়েছে। আমরা এবার থিমের পুজো করব। মাঠের জায়গা অনেক বড় আছে। বিদ্রোহী ক্লাব বিগত দিনে অনেক ভালো ভালো পুজো করেছে। এইবারও দুর্গা পুজোটা আমরা সব থেকে ভালো করার চেষ্টা আমরা করব। এইবারের যেটা থিম আছে আমাদের, সেটা হচ্ছে ভোরের আলো, দিনের শুরু, দিনের সবার যাতে দিন ভালো কাটে, সেই থিমকে সামনে রেখে আমরা এবার এই দুর্গোৎসবটা আমরা করব।
ভিড় তো ভালোই।
ভিড় তো এখানে এমনি হয়। নকশালবাড়ি জায়গা আমরা সকলেই জানি যে নকশালবাড়িতে প্রচুর মানুষের ভিড় কিন্তু পুজোর 5 দিন থেকে হবে। তো এইবারও তার ব্যতিক্রম হবে না, প্রচুর মানুষ এখানে আনাগোনা হবে এবং আমরা চাই যে মানুষ আসুক এবং তাতে যেমন আমাদের কিছু লোকের কর্মসংস্থানও বাড়বে, আর কিছু লোকের কাজকর্ম হবে এবং বিভিন্ন দোকানদার এখানে বসতে পারবে, যাতে সেই রকম ব্যবস্থা আমরা করার চেষ্টা করব।